আজকের পবিত্র স্নেহময়ী দেবী মন্ত্র Om Shri Tulasyai Namah। আজকের মন্ত্র নিবেদিত পবিত্র তুলসী দেবীকে, যিনি ভক্তি, পবিত্রতা, স্বাস্থ্য, সমৃদ্ধি ও সুরক্ষার অধিষ্ঠাত্রী দেবী। তুলসী শুধু একটি গাছ নয়, তিনি হলেন শ্রীহরির সর্বাধিক প্রিয় এবং গৃহে তুলসীর উপস্থিতি মানেই শান্তি, পবিত্রতা ও ঈশ্বরীয় শক্তির প্রবাহ। পুরাণে বলা হয়েছে, যেখানে তুলসী সেখানে নারায়ণ। তুলসীর পাতা, সুবাস, ছায়া সবই ধারণ করে দেবীর অদ্বিতীয় সুরক্ষা ও আশীর্বাদ। যে ঘরে প্রতিদিন তুলসী দেবীর প্রণাম ও মন্ত্রজপ হয়, সেই ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। রোগ, শোক, চিত্তের অস্থিরতা ও নেতিবাচক শক্তি দ্রুত দূর হয়ে যায়। মন্ত্রের অর্থ: ওম পরম শক্তি, শ্রী সৌভাগ্য ও আশীর্বাদের প্রতীক, তুলস্যৈ তুলসী দেবীর প্রতি, নমঃ বিনম্র প্রণাম। অর্থ, আমি পবিত্র তুলসী দেবীকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। তুলসী মন্ত্র জপের ফলাফল: ঘর ও পরিবেশ পবিত্র হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ও জীবনী শক্তি বৃদ্ধি পায়, পরিবারে শান্তি ও ঐশ্বর্য আসে, অশুভ শক্তি, নজর ও কালো প্রভাব দূরীভূত হয়, মানসিক স্বস্তি, মনোযোগ ও আধ্যাত্মিকতা বাড়ে, বিবাহ ও সংসারে প্রেম ও স্থায়িত্ব বৃদ্ধি পায়। তুলসীর কাছে প্রার্থনা করলে মানসিক শারীরিক জটিলতাও সহজে কাটে। তাই হিন্দু ধর্মে তুলসী পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। কখন জপ করবেন? ভোরবেলা সূর্যের আলো ওঠার পর, তুলসী গাছকে জল দেওয়ার সময়, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে, সোমবার, বৃহস্পতিবার ও একাদশী বিশেষ ফলপ্রদ। প্রতিদিন একশো আট বার এই মন্ত্র জপ করলে জীবনে শান্তি, সুস্থতা ও সৌভাগ্য স্থায়ী হয়। জপের সময় কল্পনা করুন, পবিত্র তুলসী গাছের পাতায় সোনালি আলো পড়ছে। এই আলো আপনার মন থেকে দুশ্চিন্তা, রোগবালাই ও অশুভ শক্তি সরিয়ে দিচ্ছে। তুলসী দেবীর আশীর্বাদে আপনার ঘর ভরে উঠছে শান্তি ও শুভ শক্তিতে। Om Shri Tulasyai Namah। তুলসী দেবীর কৃপা আপনার জীবনে আনুক স্বাস্থ্য, শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য। মনে রাখবেন, এই মন্ত্রের প্রকৃত শক্তি জাগ্রত হয় শুদ্ধ মন, একাগ্রতা ও আত্মসমর্পণের মাধ্যমে। আর যদি আপনি মা তুলসী দেবীর গূঢ় তত্ত্ব ও প্রভাব গভীরভাবে জানতে চান, তবে একজন অভিজ্ঞ আধ্যাত্মিক গুরুর আশ্রয় নিন, কারণ গুরুর নির্দেশ ছাড়া মন্ত্রের আসল শক্তি পুরোপুরি অনুভব করা সম্ভব নয়। সাবস্ক্রাইব করুন দৈনিক মন্ত্রকথা চ্যানেল আর কমেন্ট করে জানান পরের ভিডিওতে কোন দেবতা বা কোন মন্ত্র চান।